কাতলা মাছ দিয়ে মেটে আলুর রেসিপিটা ঠিক এরকমই হয়েছে। গরম ভাতে খেতে এটা খুব সুন্দর লাগে। এবার দেখে নিন রেসিপিটা আমি কিভাবে বানাই। নমস্কার বন্ধুরা, মেটে আলু বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা মেটে আলু। আর আলুটা আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি যাতে এর মধ্যে কোনো মাটি লেগে না থাকে। মেটে আলুটা আমি এখনই মাটি থেকে তুলেছি। একটু বৃষ্টি হয়েছিল, কাদা একটু কাদা কাদা ভাব ছিল বলে আমি আর মেটে আলু তোলাটা দেখানোর ইচ্ছা থাকলেও দেখাতে পারিনি। এবার মেটে আলুটা আমি মাঝখান থেকে দু টুকরো করে নিলাম, নিয়ে এই ছোট অংশটা আগে কেটে নিচ্ছি। নিচের দিকের এই ছোট অংশটা কেটে এটাকে আমি খোসা ছাড়িয়ে নেব। দেখুন, এইভাবে খোসা ছাড়িয়ে নিতে হবে। আর এই মেটে আলু একটু লাল লাল ভাব থাকে, এই লাল লাল ভাবটা কিভাবে কাটিয়ে মেটে আলুটা আমি রান্না করব সেটা আপনাদের দেখাবো। দেখুন, এটা কাটা হয়ে গেছে। এবারে আমি এই বড় অংশটা কাটবো। মাঝখান থেকে এইভাবে কেটে নেব দু টুকরো করে, নিয়ে একটু পুরো করে আমি খোসাটা ছাড়িয়ে নেব। এর খোসাটা একটু পুরো করেই ছাড়াতে হয়। দেখুন, এভাবে আমি আলুর খোসাটা ছাড়িয়ে নেব। বন্ধুরা, এই মেটে আলুর খোসা ছাড়াতে ছাড়াতে সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের আরণ্যক গল্পের মেটে আলুর কথা মনে পড়ছে। মেটে আলু কিন্তু খেতে খুব সুন্দর হয়, আর এটাকে ভাজা মশলা দিয়ে রান্না করলে স্বাদটা আরও বেশি ভালো হয়। দেখুন, এইভাবে আলুর খোসা ছাড়িয়ে নিয়ে আমি মোটা মোটা করে টুকরো করে নেব। এইভাবে টুকরো করে নিয়েছি। এইভাবে আমি আলুটা কেটে নেব। আলুটা আমার কাটা হয়ে গেছে। এবার একটু নোংরা ভাব আছে, এটাকে আমি জলে ধুয়ে নেব। বন্ধুরা, গ্যাস অন করে বসিয়ে দিয়েছি একটা কড়া, আর দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ জল। আর এখানে নিয়ে নিয়েছি ধুয়ে রাখা মেটে আলু। দেখুন, মেটে আলুতে জল লাগার ফলে এরকম লাল লাল ভাব হয়েছে, এই ভাবটা চলে যাবে। প্রথমে আমি এই মেটে আলুগুলোকে এই গরম জলের মধ্যে দিয়ে দেব। আলুগুলো সব দেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণ লবণ।
দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ লবণ। এবার আমি এটাকে ভালোভাবে নেড়ে নেব খুন্তি দিয়ে। এইভাবে গরম জলের মধ্যে লবণটা যেন ভালোভাবে মিশে যায়। এবার এটাকে আমি ফোটার জন্য অপেক্ষা করব। দেখুন এটা ফুটে উঠেছে আর উপরে কীরকম গ্যাজা গ্যাজা ভাব হয়েছে। এভাবে মেটে আলুটা মিনিট দুই তিনেক একটু সিদ্ধ করে নিলেই লাল লাল ভাবটা কেটে যায়। গ্যাসটা আমি বন্ধ করে দিয়ে এবার এই চামচ দিয়ে আমি মেটে আলুগুলো সব উঠিয়ে নিয়ে এই বাকি জলটা ফেলে দেব। এখানে আমি নিয়ে নিয়েছি ছ পিস কাতলা মাছ। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ। আরও একটু হলুদ দিয়ে দেব। আর একটু হলুদ দিয়ে এর মধ্যে দিয়ে দেব একটু সর্ষের তেল। মাছ ম্যারিনেট করবার সময় সর্ষের তেল দিলে মাছটা ভাজলে খুব সুন্দর একটা কালার হয়। এবার আমি এগুলোকে ভালোভাবে মাখিয়ে নেব। মাখিয়ে কিছু সময় রেখে দেব আর তত সময় আমি একটা ভাজা মশলা তৈরি করে নেব। গ্যাস অন করে আবারও বসিয়ে দিয়েছি কড়া আর দিয়ে দিয়েছি দু টেবিল চামচ গোটা ধনে। ধনেটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি চার টুকরো দারুচিনি। প্রথমে দিয়ে দিলাম দারুচিনি। এবার দিয়ে দিচ্ছি চার পিস শুকনো লঙ্কা। দেখুন এখানে নিয়েছি হাফ চামচ মতন গোটা মরিচ। প্রথমে আমি মরিচটা দিয়ে দিচ্ছি, এটা একটু নাড়িয়ে নিচ্ছি। নাড়িয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি লবঙ্গ। লবঙ্গটা দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ জিরে আর সব শেষে দিয়ে দিচ্ছি অল্প একটু জয়িত্রী। এবার এই মশলাটাকে একটু নাড়িয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু তেজপাতা। তেজপাতা দিয়েই আমি মশলাটা নাড়াচ্ছি। এইভাবে মশলাটা একটু ভেজে নেব। এবার মশলা থেকে যখন গন্ধ বাড়বে তখন আমি মশলাটা একটা থালায় নামিয়ে একটু ঠান্ডা করে মিক্সিতে পিষে নিয়েছি। দেখুন মশলাটা আমার পেশা হয়ে গেছে। এবার দেখিয়ে দিচ্ছি। দেখুন মশলাটা আমি এরকম করে পিষে নিয়েছি। আমি মশলাটা একটু বেশি করেই বানিয়েছি। এভাবে বাড়িতে বেশি করে বানিয়ে রেখে অন্য তরকারিতেও আপনারা ব্যবহার করতে পারবেন। মশলাটা আমার সম্পূর্ণ তৈরি।
গ্যাসে বসিয়ে দিয়েছি আবারও কড়া, আর দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু লবণ। লবণ দিয়ে খুন্তি দিয়ে তেলটাকে একটু চারিদিকে ছড়িয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা কাতলা মাছ। মাছগুলো আমি একে একে সব দিয়ে দিলাম। দিয়ে এভাবে উল্টে পাল্টে আমি মাছগুলো খুব সুন্দর করে ভেজে নেব। দেখুন মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার মাছগুলো আমি সব উঠিয়ে নেব। মাছগুলো সব আমি উঠিয়ে নিলাম। উঠিয়ে নিয়ে ওই একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর অল্প একটু চার ফোড়ন। এবার দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা করে ভেজে নেব। পেঁয়াজ হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ করে আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা। মেটে আলুর মধ্যে রসুন দেওয়ার কোনো প্রয়োজন নাই, তবে যারা রসুন খেতে বেশি ভালোবাসেন তারা রসুন দিতেও পারেন। আদা আর কাঁচা লঙ্কাটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গরম জল থেকে উঠিয়ে রাখা মেটে আলু। এবার আমি এর মধ্যে মেটে আলুটা বেশ কিছু সময় ধরে ভেজে নেব। কিছু সময় হয়ে গেছে, আলুটা অল্প অল্প ভাজা ভাজা ভাব হয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন বা স্বাদ মতন লবণ। দিয়ে দিলাম লবণ। এবার দিয়ে দেব পরিমাণ মতন হলুদ। লবণ হলুদ দিয়ে আবারও আমি এটাকে একটু ভেজে নেব। অল্প কিছু সময় হয়েছে আমি এটা ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল। এভাবে একটু নাড়িয়ে দিয়ে এর মধ্যে আমি সামান্য আরেকটু জল দিয়ে দেব। দিয়ে দিলাম আরও একটু জল। এবার আমি এটাকে ঢেকে মিনিট পাঁচেক পরে ফিরে আসব। পাঁচ মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলে দেখে নিচ্ছি। মেটে আলু খুব সহজেই সিদ্ধ হয়ে যায়। দেখুন এটা আমার অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে। এটা রান্না করতে খুব বেশি সময় লাগে না, খুব সহজেই সিদ্ধ হয়ে যায়। এমনি সাধারণ আলুর থেকেও অনেক তাড়াতাড়ি এই আলুটা সিদ্ধ হয়ে যায়। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। মাছটা দেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব মিক্সিতে গুঁড়ো করে রাখা ভাজা মশলা। এর থেকে আমি দু চামচ মতন মশলা দিয়ে দিচ্ছি। দু চামচ মশলা দিয়ে দিয়ে এটাকে আমি একটা খুন্তি দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এইভাবে মিশিয়ে নিয়ে মিনিট দুই থেকে তিন মিনিট ফুটিয়ে নিলেই এটা আমার হয়ে যাবে। বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। দেখুন, এটা আমার দুই তিন মিনিট হয়ে গেছে আর মেটে আলুটা খুব সুন্দরভাবে গলে গেছে। রেসিপিটা আমার সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। ভিডিওটা এত সময় দেখবার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।